MahaKumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে। MahaKumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো, মৃত্যু কূপের মতো।
এটা বাবার জন্য, এটা মায়ের, এটা মায়ের জন্য, বরের জন্য, এটা আমার জন্য। এটা বোনের জন্য, এটা বিভাসের জন্য, এটা বিভূষিতার জন্য, আর এটা সবার জন্য। জয় prayaraj, জয় MahaKumbh. চলে এসেছি প্রয়াগরাজের মহাকুম্ভের পূর্ণ সঙ্গমে স্নান করতে, ডুবকি লাগাতে এবং মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীর আশীর্বাদ নিতে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম কোনো কিছু দুশ্চিন্তা না করে। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান সংকট মোচন, জয় মা ভবানী, জয় মা অন্নপূর্ণা, এই বলে প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন স্নান করছে। শাহী সঙ্গম, শাহী স্নানগুলির দিন কোটি কোটি মানুষ এখানে স্নান করছে, কারণ 144 বছর পর এই যে পূর্ণ MahaKumbh যোগ, পূর্ণ মহাঅমৃত কুম্ভ যোগ, আমাদের পরম সৌভাগ্য যে আমরা সেই সময়টা আমরা পেলাম, আমরা এই অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ পেলাম। আবারও 144 বছরের প্রতীক্ষা, তখন আমরা কেউই সেই সময় থাকবো না। তাই এই যে আমরা সুযোগ পেয়েছি, সবাই চিন্তা না করে সবাই হর হর মহাদেব বলে চলে আসুন প্রয়াগরাজের মহা কুম্ভের পূর্ণ সঙ্গমে স্নান করুন এবং জীবনভর একটা অভিজ্ঞতা সঞ্চয় করুন। কোনো দুশ্চিন্তা করবেন না, প্রশাসন এবং লোকাল স্থানীয় মানুষ সহযোগিতা করছে। আমি আপনাদের সবাইকে একটু দেখিয়ে দিই রাস্তাঘাট।
MahaKumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
মমতা বেগম আপা, এটা মরণ কুম্ভ না, এটা MahaKumbh. কারণ আপনার দলের নেতা নেত্রীরা সেখানে গিয়ে স্নান করে বাড়ি ফিরেছে সুস্থভাবে। কারণ আপনি যেটা বলেছেন ওটা MahaKumbh না, ওটা মরণ কুম্ভ। মমতা আপা, আপনাকে আমি বলতে চাই, তাহলে আপনার নেতা নেত্রীরা ওখানে শেষ হয়ে যেত, তাদের মরণ ওখানেই হতো, আপনার কথা যদি সত্যি হতো। ঠিক আছে প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। এবার পয়েন্টে আসি। sujatamandal আপনার দলের নেত্রী, তিনি কটা ডুব দিয়েছেন? দর্শক, আমি দেখলাম হয়তো 6টা না 7টা যেন ডুব দিয়েছে, আমি যেটা দেখলাম সেটা। তার ভিতরে প্রথম বাবার নাম বললেন, তারপরে মায়ের নাম বললেন, তারপরে নিজের নাম বললেন, তারপরে বোনের নাম, তারপরে অন্যান্য নাম, লাস্ট একটা নাম বললেন যে সবার জন্য এই ডুবটা দিচ্ছি না আমি। কিন্তু সবার জন্য ডুবটা না দিয়ে মমতা দিদির জন্য একটা স্পেশাল করে ডুব দিতে পারতেন, যেমন সবার জন্য, মার জন্য, বাবার জন্য, নিজের জন্য দিয়েছেন। কারণ আপনি যদি মনে করেন, সুজাতা মণ্ডলকে বলছি আমি, sujatamandal তো মনে করেছেন যে এখানে আসলে এই মহাকুম্ভে এসে মহাস্নান করলে তাহলে পূর্ণ হয়, এই বিশ্বাসের থেকে তো মার নামে, বাবার নামে এবং সবার নামে দিয়েছেন। কিন্তু আপনি তো মনে করেন যে এটা মানে ভক্তির জায়গা, বিশ্বাসের জায়গা, তাহলে আপনার দিদি মুখ্যমন্ত্রী মমতা বেগম আপা যিনি বলছেন যে এটা মরণ কুম্ভ, তার নামে একটা ডুব দিতে পারতেন, তাহলে তার পাপটা পূর্ণ হয়ে যেত। এটুকু তো করতে পারতেন, কারণ সবার জন্য অথচ দিয়েছেন, মানে সবার সঙ্গে যদি পূর্ণ হয় সবার সঙ্গে হবে, কিন্তু স্পেশাল ভাবে আপনার দেওয়া উচিত ছিল পাপটা মুক্ত করার জন্য। রচনা ব্যানার্জিকে আপনারা দেখেছেন, এই rachanabanarji তো আপনারা দেখেছেন যে আগে, মানে সুজাতা মণ্ডলের আগে rachanabanarji তিনি আবার এই কুইন্টাল কুইন্টাল জলে গিয়ে ডুব দিয়ে এসছেন, কুইন্টাল কুইন্টাল ডুব দিয়ে এসছেন। সেখানে গিয়ে ভিডিও তুলে ছেড়েছিলেন এবং সেই ভিডিও ভাইরাল হয়েছিল। rachanabanarji এবং sujatamandal, এদের তো মৃত্যু হলো না, এদের তো মরণ হলো না। তাহলে আপনি যেটা বলছেন সেটা হচ্ছে একটা পলিটিক্যাল ফয়দার কারণে এই কথাটা বলছেন, এটা কিন্তু পরিষ্কার। কারণ ওখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে উত্তরপ্রদেশের মহাপ্রয়াগরাজের, সেখানে কিছু মানুষের মৃত্যু হয়েছে, ঠিক এটা কাম্য নয়, কিন্তু সেটা নিয়ে আপনি যেভাবে ব্যাখ্যা করছেন যে ওটা মরণকূপ, মানে ব্যাপারটা হচ্ছে দুটো কারণ। সেখানে হচ্ছে এক হচ্ছে ইউপির মুখ্যমন্ত্রী yogi আদিত্যনাথকে ছোট করো এবং দেখানোর, জাহির করার চেষ্টা যে আমি গঙ্গাসাগরের মেলা করি, মানে এটাকে হচ্ছে এস্টাবলিশ করা, সামনে নিয়ে আসা, এটার জন্য ওই কথাটা বলা হয়েছে। আরেকটা কারণ আছে এখানে, সেটা হচ্ছে কারণ মুসলিমদের খুশি করার জন্য এই কথা বলা হয়েছে, বলেছেন আপনি। কারণ যত আপনি হিন্দুদের উপরে আক্রমণ করবেন, অত্যাচার করবেন, তাদেরকে ছোট করবেন, হিন্দুদেরকে ছোট করবেন, তত হচ্ছে তার মুসলিম ভোট এক জায়গায় থাকবে, তার দুধের গায়েগুলো দুধটা তাকে দেবে। এটা আপনি মনে করেন, তাই বলেছেন, এটা পরিষ্কার, এটা তো পরিষ্কার। কিন্তু আপনি যদি ওটাকে মানে বলতে পারেন যে এটা মরণ কুম্ভ, তাহলে সৌদি আরবে তো অনেকে হজে যান, মক্কায় যায়, মক্কা মদিনায় তো হজে যায়, সেখানে তো অ্যাক্সিডেন্ট ঘটে, মক্কায় তো অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেখানেও তো মানুষ মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট ঘটে, তখন আপনি কেন বলবেন না? তখন আপনি কেন বলবেন না যে ওটা মরণ মক্কা? এটা আপনি কেন বলবেন না যে মরণ মক্কা? কারণ আপনার হিম্মত নেই, আপনার ক্ষমতা নেই, আপনার বুকে দম নেই এই কথা বলার, যে মানে মরণ কূপ এটা বলছেন, যেমন মহরণ মক্কা, মরণ মক্কা, এটা বলার আপনার হিম্মত নেই, কারণ দুধেল গায়েরা খেপে যাবে আপনার।
হ্যাঁ বলো আমার।
আপনি যে একটা উদ্দেশ্য নিয়ে এই কথাটা বলেছেন যে এটা মরণ কুম্ভ, এটা উদ্দেশ্য পরিষ্কার, এবং হিন্দুদেরকে যত আপনি ছোট করতে পারবেন তত আপনার দুধেল গায়েরা এক জায়গায় থাকবে, আপনাকে ভোটটা দেবে, এটা আপনি মনে করেছেন তাই বলেছেন, এটা পরিষ্কার, এতে কোনো সন্দেহ নেই।
সকালে উঠেই কথা গেছিলা। হ্যাঁ, কালকে কামে যায় না? হ্যাঁ, দেয় নাই তো।
দর্শক, আপনারা তো জানেন এখানে মাহকুম্ভে prayaraj এর এই বছরের প্রায় 55 কোটি মানুষ সেখানে গিয়ে স্নান করেছেন, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন স্নান করছেন।
হ্যাঁ, তো দিছে না, হ্যাঁ দিছে। কালকে কামের কথা কইছিলাম, তাইলে আমি বাইরেই বানাচ্ছি দিলাম।
সেখানে তাদের ভিতরে যারা সাধারণ মানুষ আছে তারা গিয়েছে, যারা হাই প্রোফাইল আছে তারা গিয়েছে, যারা মন্ত্রী, নেতা মন্ত্রী তারা গিয়েছে, বিজনেসম্যান যারা হাই প্রোফাইলের লোকজন তারাও কিন্তু ওখানে গিয়ে স্নান করেছে, কারো কিন্তু মৃত্যু হয়নি। আর আপনি যে নিজেকে বলার চেষ্টা করেন আমি হিন্দু, বড় হিন্দু, আমি বড় হিন্দু, ব্রাহ্মণের মেয়ে, তাহলে কি আপনি মহাপ্রয়াগরাজকে আপনি মানেন না? আপনি বিশ্বাস করেন না? আপনার কি বিশ্বাস নেই মাহকুম্ভের উপরে, প্রয়াগরাজের উপরে? তাহলে আপনি কেন সেখানে গেলেন না? আপনি তো রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, আপনি তো রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তাহলে কি আপনি এটা মনে করেননি? রাজ্যের মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, আপনি তো একজন হিন্দু, বলার চেষ্টা করেন আমি একজন হিন্দু, হিন্দু ঘরের মেয়ে, ব্রাহ্মণ ঘরের মেয়ে, অথচ আপনি মহাপ্রয়াগরাজে যেতে পারলেন না, আপনার এটুকু সময় নেই? কারণ আপনি যাবেন না, আপনি যাবেন না, আপনি ওইদিকে গেলে আপনার ভোট ব্যাংক ধসে যাবে, আপনার পলিটিক্যাল কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, আপনি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না প্রয়াগরাজে গেলে।
মাহকুম্ভে স্নান করতে গেলে আপনি আর মুখ্যমন্ত্রী থাকতে পারবেন না, এটা পরিষ্কার। আপনি যে উদ্দেশ্য নিয়ে এটা বলেছেন এটা পরিষ্কার। আর এই কুইন্টাল কুইন্টাল ডুব তো দিয়েছেন rachanabanarji, কুইন্টাল, এখানে তো জল তো কম নেই, বহুত জল, কুইন্টাল কুইন্টাল জলে তো ডুব দিয়েছেন rachanabanarji, তার তো কিছু হয়নি। sujatamandal, তার তো কিছু হলো না, সুস্থভাবেই তো বাড়ি ফিরেছে এটা। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।